আজকের ভিডিওর মাঝে আমি আপনারারে দেখাইমু 200 বছরর প্রাচীনতম ঐতিহাসিক একটা বাজার, যে বাজারো একের ভিতর সব, মানে সব ধরনের কেনাকাটা পাইলিবা। আর ই বাজারর নাম অইলো রবির বাজার। অউ বাজারর ভিডিও আপনারা মিস করবা না, পুরা দেখউক্কা, বুঝতে পারবা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সব আছইন ভালা, আমিও আছি ভালা। আর আজকে আমি ফাইনালি আইছি রবিরবাড়ি বাজার। তো বিশেষ করিয়া আজকে রবিরবাড়ি বাজার কেনে আইছি, আজকে আপনারারে একটা ভিডিও দিমু, এমন একটা ভিডিও, কারণ অনেক একটা পুরানা বাজার অইলো গি রবিরবাড়ি বাজার। আর বিশেষ করি আমি পয়লা পরিচয়টা দেই, ই বাজারটার নাম কিন্তু তিনটা। প্রথমটা অইলো গিয়া বাগানবাড়ি বাজার। তো একটা বাগানবাড়ি বাজার, অউ যে এরিয়ার মানুষ যারা বাগানর ভিতরে, এরা কয় বাগানবাড়ি বাজার, প্লাস এক্সট্রা মানুষ, সিলেটর এক্সট্রা মানুষে কয়, বিশেষ করিয়া সিলেট বা অত্র এলাকার মানুষে কয় ইগুরে কিতার বাজার?
রবিবাড়ি বাজার।
রবিরবাড়ি বাজার, রবিরবাড়ি বাজার। আর সিলেট টাউনর বারা যারা আছইন, সবে ইগুরে খাদিম বাজার নামে চিনে। আর একটা খুব সকালে অনুষ্ঠিত হয়, প্রায় দুপুর 2টা বা 1টা পর্যন্ত থাকে। এগু সকালকেও হয়। আর এগুত এমন প্রচুর পরিমাণে মানুষ আয়, আপনারা আমার ভিডিওর মাঝে একটু পরে দেখতে পারবা। আর আজকে আমার ভিডিওর স্পেশাল দুইজন মানুষ আছইন, জুবেদ ভাই আছইন ক্যামেরাত, আর জৈন্তাপুরের অন্যতম ব্লগার আমরার ইয়ো কিতা শাহাদাত ভাই আছইন। তো একটু পরে তারারেও দেখবা আমার ভিডিও। আর আজকে যে আমি কইছিলাম আমার লগে যে দুইজন ভাই আছইন স্পেশাল, তো বিশেষ করিয়া আমরার লগে আছইন শাহাদাত হোসেন ভাই। তো ভাই, কিতা অবস্থা? ভাইও কিন্তু অনেক বড় ব্লগার, তো আমরা জৈন্তাপুরের ঐতিহ্য, হ্যাঁ, কানাইঘাটের ঐতিহ্য। তো আছইন আমরার জুবেদ ভাই। তো জুবেদ ভাই, কিতা অবস্থা?
ও তো ভাই আছে আলহামদুলিল্লাহ, একবারে গরমে হিজি গেছি, সিলেটি ভাষায় যেটারে কয়।
ওই আমরা পুরা হিজি গেছি, ওইরকম গরম, কারণ এখন আবার রইদ গেছে গি, এর লাগি সুন্দর লাগে।
সবকিছু শেষে হচ্ছে আমরা নতুন একটা জায়গা এক্সপিরিয়েন্স করতে পারছি, যে গ্রামর কোন ধরনের বাজার হয়। আর বিশেষ করে এটা কিন্তু ব্রিটিশ আমল থাকি এটা মূলত এই বাজারটা আছে, তো তার একটা ঐতিহ্য এই বাজারও। আর সবকিছু মোটামুটি এই জায়গা পাওয়া যায়, যেটা লাগি আমরা এই বাজারটা অনেক বেশি ভালো লাগছে, যে এক জায়গার মাঝে অনেক জিনিস দেখা যায়। আর আজকে ভিডিও আপনারা সিদ্দিক ভাইয়ের ভিডিও পুরোটা দেখতে পারবা, এই বাজারে কি কি জিনিস আছে আর কোন সময় এই বাজারটা হয়, পুরোটা হচ্ছে ভাইয়ের ভিডিও দেখতে পারবেন।
এটা আমার লাগি পুরানা, তারার লাগি নতুন, কারণ আমার এলাকার, মানে এলাকার খান্দার এলাকা আর কি, দেখুন। ও এলাকাত এটা অনেক পুরানা ব্রিটিশ আমলের বাজার। সিদ্দিক অলরেডি আপনার ডিটেলস দিছে, যেটারে কিতা কিতা নামে কওয়া হয়। মূলত এটা বাগানের ভিতরে, যার কারণে বাগান বাজার কওয়া হয়। এটা মূলত বাগানে যারা আছে নাকি যে আপনার চা পাতা বাগানে যারা কাম করেন যখন, তো বিশেষ করে এরার লাগি মূলত এটা করা হয়েছিল আর কি। তারপরে লোকাল মানুষ যারা আছেন, এরাও আইয়া ইনো যখন অনেক বাইরা জায়গা থাকি আইয়া কবুতরের লাগি বাইরা জায়গা থাকি অনেক মানুষ আইয়া ইনো যখন কবুতর বেচা কিনা হয়, পাখির লাগি এগুলো আর কি বেস্ট একটা জায়গা। তো খুব সুন্দর একটা বাজার। আমি আইছি প্রায় 1.5 বছর 2 বছর পরে, এখন বিজনেসের লাগি আমি বিজি থাকি সবসময়, আওয়া পড়ে না, আনাইলে আগে রেগুলার আছে, ছোট থাকতে সবসময় রেগুলার আইতো। তো ভিডিওটা কিলা অইছে অবশ্যই কমেন্ট করে জানাইবা।
ই জাগাত আসলে সব ধরনের জিনিসপত্র আপনারা পাইবা, বিশেষ করি চারা গাছ থাকি লাগাইয়া এমনকি পাখির খাঁচা সহ, পাখি সহ বিভিন্ন ধরনের পাখি পাইবা। এমন কিচ্ছু না নাই আপনারা ই বাজারো পাইতা নায়। ই বাজারো পাইলিবা আপনারা বিভিন্ন ধরনের মুরগি, পাখি সহ কত জাত জিনিসপত্র। এরপরে চারা রুয়ার লাগি কত জাত জিনিস আছে ওই দেখউক্কা। এরপরে আরো আছে কাপড়, কারণ ই কাপড়গুলা নেইন বিশেষ করি বাগানো যারা থাকইন তারা, কারণ কাপড়গুলা আসলে অনেক সুন্দর একটা বাজার। আমি ভিডিও নিছি, আমার খুব ভালা লাগছে। ই বাজারটা অয় খুব সকালে, আপনারা চাইলেও যাইতে পারবা, ই বাজারটা ভিজিট করতে পারবা। ই বাজারো আবার সবতা পাইবা আকর্ষণীয় এবং সবতা পাইবা তরতাজা, যেটা অইলো একবারে ফ্রেশ শাকসবজি পাইবা। এরপরে পাইবা বিভিন্ন ধরনের ফুল, শাক, এরপরে পাইবা টমেটো সহ অনেক জিনিসপত্র আপনারা পাইলিবা ই বাজারো একবারে নিম্ন কম দামে আর কি। এরপরে আছে মাছ, আমি কইলাম নানি সবতাউ আছে ই বাজারো, ই বাজারো কিচ্ছু না নাই। এর লাগি ওই দেখউক্কা মাছ আছে, বিভিন্ন ধরনের মাছগুলো আসলে অনেক দাম কম। তো আমি সিলেট থাকি, সিলেট গেছি আর কি, মনে করো আমিও আনলাম মানে মাছগুলা, মাছগুলা আনা অইছে না, ওখানে কি আমি আত ভরি দিব, আরো একটু দরকার সিলেটো এটার লাগি। এরপরে ওই দেখউক্কা গরু উরু সবতা, ছাগল সবতা আছে, কি ঈদর বাজারর মতো লাগের। এরপরে আরো কততা আছে আপনারারে আমি কিলা বুঝাইতাম, ই বাজারো না গেলে আপনারা বুঝতা না। ওই দেখউক্কা এমনকি গরু লইছইন আপনারা কিতা করতা, দাঁতও লাগবো, খাসি লাগবো, এগুলা তো অবশ্যই আপনারার লাগবো। তাইলে ওই দেখউক্কা ইটাও কান্দাত আছে, আপনারা ওটা থাকি নিয়া যাইতে পারবা। এরপরে আছে ওই দেখউক্কা বিভিন্ন ধরনের আচার, আপনারা বাজারো গেছইন আচার খাইয়া আইতা না, ইলা কিচ্ছু নাই, আচার অবশ্যই খাইতে পারবা। এরপরে আরেকটা জিনিস ওই দেখউক্কা, ওই যে ওষুধর একটা, আপনারা চিনইন অবশ্যই দেখছইন। এরপরে আরেকটা আছে দোকান, এখানো অত মজার খিচুড়ি হয়, আমরা খাইছি, আমি, জুবেদ ভাই এবং শাহাদাত ভাইয়ে। তো আমার কাছে অনেক বেশি ভালা লাগছে। আর একবারে কম দাম, ইটা প্লেট মাত্র 20 টেকা, 5 টেকায়ও আপনারা পাইলিবা ই বাজারো। ওই দেখউক্কা আমরা 20 টেকা করি খাইরাম কতটা, এরপরে 5 টেকা আছে, 10 টেকা আছে, 15 টেকা। তো যত টেকার চাইবা আপনারা 5 টেকা সর্বনিম্ন পাইলিবা ই বাজারো। আসলে এগুন অনেক স্বাদর, আমরারে কইছইন জুবেদ ভাইয়ে, আমরাও খাইছি। এরপরে ওই দেখউক্কা আগামীর ঐতিহ্য, একটা তো না খাইলে অর না। আমি অবশ্যই একটা খাইছি আগে দেখিও বারবার, কারণ ওইটা একটা অইলো 40 টেকা কয়, আমরা 20 টেকা দিয়াও আনিলিছি। সো গাইজ, বিশেষ করিয়া আমি আপনারারে বাজারটা আসলে তুলিয়া দেখাইছি যতটুকু পারছি, কারণ অইলো ই বাজারর ঐতিহ্য বা ইতিহাস সম্পর্কে অত বেশি জানা নাই, যতখান পারছি ততখান আপনারারে কইছি। এর লাগি আর ও বাজারটা আপনারা অবশ্যই ভিজিট করবা, অনেক পুরান পুরান বলতে আগর জিনিস, প্রাচীন জিনিসগুলো আপনারা দেখতে পারবা। আসলে আইয়া ভালা লাগবো, ইটা বাজারো আইলে নতুন অভিজ্ঞতা পাইবা আপনারা। বিশেষ করি আগের মানুষর চলাফেরা, আগর মানুষর কালচার ও এরিয়ার মধ্যে আছে, ও বাগানর এরিয়ার মধ্যে। তো সবটা আপনারা দেখতে পারবা। আর বিশেষ করি ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। নেক্সট ভিডিওত আপনারার লগে আবার দেখা অইবো। আল্লাহ হাফেজ।